আসসালামু আলাইকুম। আপনার ইমো আইডিতে যদি কোনো রকম ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনি অ্যাড করে থাকেন, সেগুলো যদি আপনি রিমুভ করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে রিমুভ করবেন সেসব বিষয়ে জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি আপনার ইমো আইডিতে ব্যাকগ্রাউন্ড মিউজিক রিমুভ করার জন্য আপনি আপনার ইমো আইডিতে চলে যাবেন। একদম উপরে যে প্রোফাইল অপশন দিয়ে প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে এদিকে ডান পাশে যে এর অপশন শো হচ্ছে, সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি আপনার প্রোফাইলে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে সেই মিউজিকটা মিউজিকটা অটোমেটিক এখানে শুনতে পারবেন। সো এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা রিমুভ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে এডিট অপশন রয়েছে, এডিট অপশনের উপর ক্লিক করে দিবেন। এডিট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড উইকেট নামে একটা অপশন রয়েছে, মিউজিক উইকেট। সো আপনি এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে যে গানটা আপনি সেট করে রেখেছেন বা পূর্বে সেট হয়ে রয়েছে সেই গানটা এখানে দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে ডিলিট অপশন শো হচ্ছে, সো বক্স, সো এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে অটোমেটিক গানটা সম্পূর্ণভাবে রিমুভ হয়ে যাবে। সো আমি ক্লিক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে অটোমেটিক গানটা এখানে সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। সো এখান থেকে চাইলে আপনি অন্য গানও সেট করে দিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। এই প্রসেস শুধু গানের উপর আপনি ক্লিক করে দেবেন, অটোমেটিকভাবে গানটা অটোমেটিকভাবে আপনার এখানে সেট হয়ে যাবে। সো বন্ধুরা, এইভাবে আপনি খুব সহজে আপনার যে ইমো আইডি যে ব্যাকগ্রাউন্ড মিউজিক সেট রয়েছে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আপনি রিমুভ করতে পারেন বা চেঞ্জও করে অন্য গানও আপনি দিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।